অত্যন্ত শখ করে যে স্ত্রীকে নিজ হাতে শাড়ি কিনে দিয়েছিল স্বামী, সেই শাড়ি আজ আগুনে পুড়িয়ে দিল খোদ স্বামী। কারণ সম্প্রতি প্রতিবেশী যুবকের হাত ধরে পালিয়ে গেছে গৃহবধূ। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজার সংলগ্ন এলাকায়। রাকেশ মণ্ডল তার ঘর থেকে তার স্ত্রীর সমস্ত কাপড় বাইরে এনে আগুন লাগিয়ে দেয়। পাশাপাশি সে জানায়, তার ঘরে তার স্ত্রী কালা জাদু করেছিল। তার ঘর থেকে বিভিন্ন শেকড়, শালু কাপড়ে বাঁধা বিভিন্ন টাকা, কাগজপত্র উদ্ধার করা হয়। সে দাবি করে তার স্ত্রী তার সংসার নষ্ট করার জন্য এই ধরনের অপকর্মে লিপ্ত হয়েছিল। পাশাপাশি তিনি জানান, যেহেতু স্ত্রী অন্যের হাত ধরে তার সংসার ছেড়ে চলে গেছে, ফলে তার ঘরে তার স্ত্রীর কোনো চিহ্নই সে আর রাখবে না। যে স্ত্রীকে তার ইচ্ছে পূরণ করার জন্য শাড়ি কিনে দিয়েছিল একদিন, সমস্ত শাড়ি, সমস্ত কাপড় চোপড় এদিন পুড়ে ছাই করে দিয়েছে স্বামী রাকেশ মণ্ডল।
দেখেন, আজকের থেকে আপনারা তো জানেন যে আমি আমার বেড়ি আরেক বেড়ির লগে আরেক বেড়ির লগে তো যাইব, এটা তো আমি ভাবছি না কোনো সময়। আমি তো আরো ভালো পাইছি বেশি, এই কারণে তাই তাই যেটা সেই সময় কইছি এই সময় আমি এটা আইনা দিছি, কিন্তু কোনো কিছু অভাব দিছি না। হ্যাঁ, তো আজকে যে অতদিন হয়েছে আমার ইয়ে করে দিয়েছে, পুলিশ টুলিশ বকর বকর দিয়ে আনাই ইয়ে ইয়ে করাইছে, পরে আইছে পুলিশ থানাত আইছে, থানাত আইছে, পরে এটা যেমন তাই চাইতাছে আমার সাইরা গেছে গিয়া, তাহলে গেছে যখন তাহলে মানে মানে সবাই লিয়ে তো কইছি অনেক ডিপোজের কাগজ করিলে ওনার লেগিয়া মানে কাগজটা আমি কাগজটা এই দু একদিনের ভিতরে করুম। আর গেছে গা তো গেছে গিয়া, আর কিছু করার নাই আমার অনেক। ওখানে আজকে দেখেন, আজকে আমি গল্লারা দিতাম গিয়েছিরা, এখনো গিয়ে দেখি এই তাবিজ তিবিজ কতলা জাদু টুনা করছে, করে টইরে আমার আমি এই সব করে দিয়ে গেছে। অনেক কিতা করছি, অনেক কাপড় টাপড় যা আছে সব আমি পুইরা বাইরে বাইরে সব পুইরা লাইতেছে। অনেক আমার আর দরকার নাই কিছু আর, আমার অন্য নতুন জীবন, তাই জন্য নতুন জীবন দেখছে, তো আমিও নতুন জীবন দেখুম, তাই জন্য পরে রয়েছে নিজের নতুন জীবন লিয়ে থাক, তাই পইরা আমার অসুবিধা নাই। তাই মনে করছে, মনে করেন মরে থাকে, আমি দু একদিন পরে সাধ্য করলাম আমার কথা লইলা বুঝলি। আমি
আজকে আজকে কাপড় চোপড় কার কাপড় পরছে এগুলা?
এগুলাই তো হয়তো আমার বউ রয়ে আসিন, কিন্তু যা আসিন সব বউ রয়ে আসিন, তো সব পুইরা ছাই খাই করে লাইছে। ওনার তো আর বউ নাই, ওনার কইল কাম হইতো না।
এই কাপড়গুলো তুমি কিনে দিছিলা?
হ হ হ আমি সব কিছু যেটা কইতো যে সময় আমি স্যার দেখেন, আমি আমার যেটা কয় যে সময় এটাই করে দিই, এমন কোনো জিনিস বাদ দিছি না যাইরে তাইরে আমি যে আমি এটা করছি না, এটা দিছি না, যে অন্য মানুষের তাইলে আমি টান দেয় না, আওলা টাল কইরে সেরে আন না, সেটা তাই আমি যেটা কয় দুই দিছি, তবে তাইলে নে তুই নি শান্তি থাক, তবে নে আমার নি থাক, তুই থাকলে তো আমরা তো পরিবার আজকাল ধরে চলতাছি না, আজকে সতেরো বছর ধরে তাইরে লিয়ে চলতাছি, তো তাই আমার এইটা যে কইরা করবো এমন তো করবো যে এটা তো আমি সাথে স্বপ্ন ভাবছি না জানি। আর হুম
তোমার কি মনে হয় এইসব জাদু টোনার কারণেই তোমার বউ তোমার ছেড়ে গেছে?
ও এটার লগে শাশুড়ি আছে, শাশুড়ি যুক্ত মেইন শাশুড়ি, এই বেড়ি সব জানে, এই বেড়ি করাই দিছে এটা।